Hello everyone, welcome to our channel, welcome to another video. বেশ কিছুদিন যাবৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রিলেটেড কোনো রকম ভিডিও আসছিল না, তার কিছু কারণ ছিল। দশম এবং দ্বাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষা চলছিল, তো যার জন্য একটু ব্যস্ত ছিলাম। তো বর্তমানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্বন্ধীয় তোমাদের যে সমস্ত প্রশ্ন আসছিল সেগুলো নিয়ে আজকের আমাদের এই বিশেষ ভিডিও। বেশ কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার পূর্বে সমস্ত তথ্য জানা প্রয়োজন। বিভিন্ন সমস্যায় পড়ছো তোমরা যখনই স্কলারশিপ আবেদন করতে যাচ্ছ, এই মুহূর্তে তোমরা কি করবে, আবেদন করার লাস্ট ডেট কবে, আগেই আবেদন করলে কি আগেই টাকা পাওয়া যায়, কতদিন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, সমস্ত তথ্য কিন্তু শেয়ার করব। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের আবেদন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য শুরু হয়ে গেছে, যেটা শুরু হওয়ার সাথে সাথে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েছি এবং এটাও বলেছি তাড়াহুড়োতে তোমরা স্কলারশিপে আবেদন করতে যাবে না। স্কলারশিপে আবেদন শুরু হওয়ার সাথে সাথেই সবাই আবেদন করার জন্য ব্যস্ত হয়ে পড়ে এবং সেখানেই তৈরি হচ্ছে সমস্যা। স্কলারশিপে আবেদন করতে পারছে কিছু স্টুডেন্ট, আবার কিছু স্টুডেন্ট কিন্তু আবেদন করতে যাচ্ছে যখন তখন তারা আবেদন করতে পারছে না। বিভিন্ন রকম যান্ত্রিক সমস্যা তৈরি হচ্ছে স্কলারশিপের ওয়েবসাইটে, পেজে ইরোর এসে যাচ্ছে, কোনো ক্ষেত্রে ডকুমেন্টস আপলোড করতে পারছে না। তোমরা বিভিন্ন রকম প্রবলেমস কিন্তু জানাচ্ছ কমেন্টের মাধ্যমে। তো এই সমস্যাগুলো কেন হচ্ছে তোমরা জেনে থাকবে, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য নতুন পোর্টাল লঞ্চ করা হয়েছে। তো যেহেতু নতুন পোর্টাল তাই একটু সমস্যা হচ্ছে এবং সেটাতেও কাজ করছে বিকাশ ভবন থেকে, সেটা জানা গেছে যে সেটা যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু সলভ করার চেষ্টা করা হচ্ছে ওনাদের পক্ষ থেকে। তার জন্য তোমরা যারা স্কলারশিপ আবেদন করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়ছো, তোমাদেরকে বলবো তোমরা একটু অপেক্ষা করে যাও, তাড়াহুড়োতে আবেদন করতে যেও না, যেটা আমি বারংবার তোমাদেরকে বলি। এটা ভেবো না যে তুমি প্রথমেই আবেদন করলে প্রথমেই টাকা পেয়ে যাবে, এমনটা কিন্তু সাধারণত হয় না। কিছু ক্ষেত্রে দেখা যায় তোমরা একই সাথে অনেকেই আবেদন করেছো বন্ধু বান্ধবরা মিলে, কিন্তু তাদের মধ্যে দেখা গেছে কিছুজন টাকা পেয়ে যাচ্ছে, কিছুজন টাকা পাচ্ছে অনেক দেরিতে। সো এগুলো তো হয়ে থাকে স্কলারশিপে আবেদন করার পরে টাকা পাওয়ার ক্ষেত্রে। তাই তোমাদেরকে বলবো তাড়াতাড়ি সবার প্রথমের দিকে আবেদন করার কোনো প্রয়োজন নেই, দেরি করো। যেহেতু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন পোর্টাল লঞ্চ করা হয়েছে, যার জন্য পোর্টালে একটু আধটু সমস্যা তৈরি হচ্ছে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব তারা সলভ করার চেষ্টা করছেন। আশা করছি পোর্টালে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে খুব তাড়াতাড়ি সেগুলোর সমাধান হয়ে যাবে এবং তোমরা কয়েকদিন পরে স্কলারশিপ আবেদন করার জন্য চেষ্টা করলে আর আশা করবো কোনো সমস্যা হবে না। তো একটু দেরি করো, তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখন অনেকে বলবে যে লাস্ট ডেট কবে স্কলারশিপ আবেদন করার, এ বিষয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করার লাস্ট ডেট কবে। সবে সবে স্কলারশিপের আবেদন শুরু হয়েছে, তোমরা এখানে ডেট দেখতে পাচ্ছ। তো এখন থেকে তোমরা ধরে রাখতে পারো চার পাঁচ মাস ছ মাস কিন্তু এই স্কলারশিপের আবেদন চলবে। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা এপ্রিল মে মাস পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে, তেমনটা সম্ভাবনা রয়েছে। তবে তার আগে যদি লাস্ট ডেট জানা যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো।
যখনই অফিসিয়াল আপডেট পাবো তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো স্কলারশিপের লাস্ট ডেট কবে। যেহেতু এখনও পর্যন্ত কোনো লাস্ট ডেট নেই, তো তোমরা এতটুকু ধরে চলতে পারো যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য আগামী কয়েক মাস কিন্তু স্কলারশিপের আবেদন চলবে। সো কেউ বাদ থাকবে না, প্রত্যেকেই আবেদন করবে, সেটা ফ্রেশ হোক বা রেনুয়াল, প্রত্যেকেই আবেদন করে নিতে পারবে। যথেষ্ট সময় দেওয়া হবে স্কলারশিপ আবেদন করার। অনেকে বলছিল যে মার্কশিট পায়নি কীভাবে আবেদন করবে, তো যথেষ্ট সময় পাবে, তোমরা প্রত্যেকে আবেদন করে নিতে পারবে, কেউ বাদ থাকবে না কিন্তু। তাই যারা তাড়াহুড়োতে এই স্কলারশিপ আবেদন করতে চাইছে তাদের জন্য কি পরামর্শ দিলাম অবশ্যই তোমরা ভিডিওতে সেটা শুনেছো, একটু দেরি করো, কিছুদিন পরে তোমরা প্রত্যেকেই আবেদন করে নিও। আরও একটি বিষয়, যারা দেখছি ইনকাম সার্টিফিকেট নিয়ে সমস্যায় রয়েছে, কোন ইনকাম সার্টিফিকেট এই স্কলারশিপের জন্য পারফেক্ট সে বিষয়ে কিন্তু ডিটেলস ভিডিও চ্যানেলে রয়েছে, সেই ভিডিওগুলির লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর অনলাইনে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে বিডিও ইনকাম সার্টিফিকেট বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে, সেই নিয়ে ভিডিও চ্যানেলে রয়েছে, সেই ভিডিওর লিঙ্কও তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে। সো আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও।